ভাবি শোনো তেল্লা চোরও একটা পাখি আর এবারও একজন নেতা আমি দেখো অনুসারী আছে কিন্তু নমুনাটা দেখছো না আজকে মনে সারা বাংলাদেশ অবাক ব্যারিস্টার ফুয়াদকে আওয়ামী লীগ মানে গুপ্ত অবস্থায় আছে থাকা আওয়ামী লীগ প্রকাশ্যে থাকা বিএনপি দুই দল মিলা এমন অবস্থা করছে ব্যারিস্টার ফুয়াদ এখান থেকে ফুয়াদ একটা জিনিস কিন্তু শিক্ষণীয় যে থাকে না যে আপনার কাছাকাছি ক্ষমতা আছে বা মাঠটা একটু পরিষ্কার মন ক্যান্টনমেন্ট উড়াই দিবেন আপনার নির্বাচনী এলাকায় যে গণধুরাই চেষ্টা করা হয়েছে মানে মাথার টাক ঘটনার প্রেক্ষাপটটা কিন্তু অনেকে জানেন না কোথায় কারা এইভাবে বেরিস্টার ফুয়াদকে ধাওয়া দিল আর কোন রকমে গাড়িতে উইঠা মান সম্মান ইজ্জত বাসেল বাবু লুঙ্গিটা খুলে রেখে আমি লুঙ্গি পরে না উনি পায়জামা পরে আছে যাই হোক নিজের নির্বাচনী এলাকায় গিয়ে জনসাধারণের তোপের মুখে পড়েছিলেন আজকে পার্টির সাধারণ সম্পাদক সময় যে ভুয়া কিছু শব্দ এ গালাগালির ছিল রবিবার দুপুর একটার দিকে আপনার এই ঘটনা ঘটেছে রহমতপুর বাবুগঞ্জ মাহাদ মুলাদি হিজলা মানে এই তিনটা এলাকার যে সড়ক আছে সেই সড়কের আরিয়াল খা নদীর উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়েছিল ব্যারিস্টার ফুয়াদ মানে নতুন লেতা তো গেছে মানে উনি উনি দল আছে ফান্ডিং করছে থাকে না যাই হোক তো এই সময় ওনার বক্তব্য ছিল কি স্থানীয়রা চাঁদা চাওয়ার কারণে নাকি সেতুর কাজ স্থগিত ছিল এখন স্থানীয়রা এই মুহূর্তে কারা বিএনপি এরপরই স্থানীয় জনগণ তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয় পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত হয়ে উঠলে দ্রুত দৌড়ে গিয়ে গাড়িতে ওঠেন এবং এলাকা ত্যাগ করেন পরে স্থানীয় ছাত্র দলের পক্ষ থেকে ব্যারিস্টার ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হয় এখন কেন ছাত্র এই কাজ করল বাবুগঞ্জ উপজেলা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক যিনি আছেন আতিক ভাই তিনি বলছেন যে সেতু উদ্বোধনী অনুষ্ঠানে এসে ফুয়াদ বাবুগঞ্জের সাধারণ নাগরিকদের চাঁদাবাজ বলে অপপ্রচার করেছেন এমনকি চায়না কোম্পানির কাছে চাঁদা চেয়েছেন ফুয়াদ বলেছিল আর এমন অভিযোগ তুলে গণমাধ্যমে ফুয়াদ মন যা চায় তাই বক্তব্য দিচ্ছিল এই ব্যাপারে আমরা স্থানীয় সাধারণ সাধারণ নাগরিকরা প্রতিবাদ করছি এখন যে নাগরিক নাগরিক বলতে কোনো নাই ব্যারিস্টার ফুয়াদ এক হয়ে সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া গালাগালি করা তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে মন যা চায় তাই বলা এই যে টেলিভিশন টক শোতে এসি রুমে বৈশাখ পাকনা পাকনা কথা বলে বাস্তবতা হচ্ছে এইটা যেটা আজকে ফুয়াদ পাইছে খেতের সাক্কা খেতে তোলে লাইলে ভাঙ্গে না মুসলিম ভাইয়ের বউ সেই ডায়লগটা বাস্তব রূপ নিশ্চয় আজকে ব্যারিস্টার ফুয়াদ দেখছে আমার মনে হয় না আর কি আগামী দিনে আর এলাকায় যাবে আর মুসলিম ভাইয়ের আমি একটা প্রশ্ন করছিলাম তেল্লা চোর পাখি ফুয়াদ ও নেতা তুমি এই কথাটা কেন বললা তো ভাবির যে ব্যাখ্যাটা আর কি মানে আমাদের কুমিল্লার ভাষায় ভাবির ব্যাখ্যা হইল যে বর্তমানে এমন কতগুলো রাজনৈতিক দল দাঁড়াইছে যে এখানে একজন লোক ইকুয়াল টু একটা দল গ্রামের একটা মেম্বারি ভোটে এরা করবে না যদি সেখানে জামাত জাতীয় পার্টি প্রার্থী দেয় এদেরকে খুঁজে পাওয়াই যাবে না মাঠ পরিষ্কার মন যাচায় তাই বলা যায় ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া বলা যায় কিন্তু পরিস্থিতি বদলাইলে সবার আগে আবারও গুপ্ত অবস্থায় গিয়া লুকাই যাবে ফুয়াদ রাই ভালো থাকুন আসসালাম আলাইকুম